দেখতে খুবই ভয়ঙ্কর লাগছে এই দৃশ্যটি। আর এবং এই জায়গাটি একেবারে মনে হচ্ছে ওই পাশে একটু হলেই পড়ে যাবে। এই যে কক্ষটি দেখেন এবং এখানে দেখেন কি ভয়াবহ দৃশ্য, চারপাশে শুধু ধ্বংসাত্মক এবং ধ্বংসের লীলা খেলা।
শঙ্খধ্বনিতে মুখরিত থাকত এই বাড়িটির চারপাশ। গান বাজনা, বিভিন্ন মনোরঞ্জন চলত সবসময় এই বাড়িটিতে। দেশভাগের পর কলকাতায় চলে যান এই জমিদার বাড়ির বেশিরভাগ বংশধরেরা। কালের বিবর্তনে আজ এই বাড়িটি জনমানবহীন এক ভুতুড়ে স্থানে পরিণত হয়েছে। তবে এখনও বসবাস করছেন কিছু বংশধর এর কিছু ভবনগুলোতে। বলছিলাম রাজশাহীর ভবানীপুরে অবস্থিত গির্জা শঙ্কর চৌধুরীর প্রাচীন স্মৃতি বিজড়িত জমিদার বাড়িটির। নওগাঁ জেলার আত্রাই উপজেলার বাজার থেকে এগিয়ে যাচ্ছি শাহাগোলা ইউনিয়নের দিকে। চলছে বর্ষার মৌসুম, তাই খাল বিলে থই থই পানি লক্ষ্য করা যাচ্ছে। আত্রাই শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে এই প্রাচীন জমিদার বাড়িটির অবস্থান। জমিদার বাড়িটিতে প্রবেশের পূর্বেই এর সংশ্লিষ্ট বিভিন্ন স্থাপনা লক্ষ্য করা যায়। বাইরে থেকে বাড়িটির প্রাচীরগুলোর দিকে তাকালে যতটা ভঙ্গুর এবং ভুতুড়ে মনে হয়, ভিতরের অবস্থা ততটাও খারাপ না। এখনও এই জমিদার বাড়ির কিছু বংশধরেরা এখানে বসবাস করছেন বিভিন্ন ভবনগুলোতে। ইট, সুরকি ও রড দিয়ে তৈরি এই জমিদার বাড়িটি। এই বাড়িটির অতীত জৌলস এখন লতাপাতা, জঙ্গল ইত্যাদির দাপটে হারিয়ে যাচ্ছে। রোমান স্থাপত্য শৈলীর এই বাড়ির নির্মাণ এটিকে বাকি জমিদার বাড়িগুলো থেকে আলাদা করে। চলুন আর দেরি না করে এই জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করি এবং আপনাদের ইতিহাসের জগতে নিয়ে যাই। ছোট যমুনা নদীর তীরবর্তী মনোরম পরিবেশে ভবানীপুর জমিদার বাড়িটি এলাকার কাছে ভবানীপুর রাজবাড়ি নামেও পরিচিত।
জমিদার গির্জাশঙ্কর চৌধুরী এই জমিদার বংশের প্রতিষ্ঠাতা। তবে কবে নাগাদ এই জমিদার বংশ বা জমিদার বাড়ির গোড়াপতন হয় তার সঠিক তথ্য জানা যায়নি। গির্জাশঙ্কর চৌধুরীর মৃত্যুর পর তার ছেলে প্রিয় শঙ্কর চৌধুরী জমিদারির দায়িত্ব গ্রহণ করেন। জমিদার প্রিয় শঙ্কর চৌধুরীর স্ত্রী নাম ছিল লাবণ্য প্রভা চৌধুরানী। তাদের ছিল ছয় ছেলে ও ছয় মেয়ে। জমিদার প্রিয় শঙ্কর চৌধুরীর আমলে জমিদারির ব্যাপক বিস্তার ঘটে। তিনি ভবানীপুর জমিদার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি, নাট্যশালা নির্মাণ ও প্রজা সাধারণের সুপেয় পানীয় জলের কষ্ট দূরীকরণের জন্য রাজপ্রাসাদের পার্শ্ববর্তী এলাকায় অনেক পুকুর খনন করেন। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর উনিশশো আটান্ন সালের দিকে জমিদার প্রিয়শঙ্কর চৌধুরী সপরিবারে কলকাতায় যাওয়ার সিদ্ধান্ত নিলে তার চতুর্থ ছেলে কুমার প্রতাপ শঙ্কর চৌধুরী কলকাতা যাওয়ার ব্যাপারে দ্বিমত পোষণ করেন। পরে জমিদার প্রিয় শঙ্কর চৌধুরী প্রতাপ শঙ্কর চৌধুরীকে রেখেই কলকাতায় চলে যান। অনেক পরে প্রতাপ শঙ্কর চৌধুরী বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাজশাহীর মেয়ে চিত্রা চৌধুরীর সাথে। চলুন দর্শক বন্ধুরা, এবার আমরা এগিয়ে যাই এই রাজবাড়িটির আরেক পাশের ভবনগুলোর দিকে। জমিদারি আমলে এই রাজবাড়ির মূল ফটকে ছিল দুইজন নেপালি প্রহরী। জমিদার বাড়িতে পাঁচটি আঙিনা এবং পঁয়তাল্লিশটি ঘর ছিল। ঘরগুলোর মধ্যে অধিকাংশই ভেঙে গেছে। জমিদার বাড়ির সামনে রয়েছে শান বাঁধানো বড় একটি পুকুর, যার পাশে ছিল এলাকায় প্রচলিত গানবাড়ি নামক এক ভবন, যেখানে গান বাজনা সহ বিভিন্ন মনোরঞ্জনের কাজ চলত। গানবাড়ির নিকটেই ছিল একটি বৈঠকখানা, যেখানে প্রতিনিয়ত চলত বিচার সালিশ। বৈঠকখানার সামনে ছিল বড় ফুলের বাগান। বাগান বাড়ির চারপাশে দেশি বিদেশি ফুলের সমারোহে দর্শককে মুগ্ধ করত। চারপাশ ছিল পাখির কলকাকলিতে মুখরিত।
তো ভিউয়ার্স, এই অংশে প্রবেশ করার পর এখানে একটি ভাঙা ধ্বংসস্তূপের মতো একটি কক্ষ দেখতে পাচ্ছি। দেখেন ভিতরে ঘুটঘুটে অন্ধকার এবং গাছপালা জঙ্গল একেবারে জেঁকে বসেছে। এবং উপরে দেখেন, উপরে একটি ভবন ছিল যেটার যে সিলিংটি এখন আর নেই, একেবারে ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। উপরে সব দিক থেকেই শিকড় বাকড় আঁকড়ে ধরে রেখেছে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব এবং ভিতরে এই জমিদার বাড়ির কোনো বংশধর থাকেন কি না এখনও আদৌ সেটা দেখব, এবং যদি থেকে থাকেন তো ওনার সাথে কথা বলবো।
ভগ্নপ্রায় জমিদার বাড়ির পেছনের অংশে এখনও বসবাস করছেন কুমার প্রতাপ শঙ্কর চৌধুরীর স্ত্রী চিত্রা চৌধুরী, ছেলে অভিজিৎ চৌধুরী, মেয়ে স্নেহা চৌধুরী, পুত্রবধূ ও নাতি নাতনি। আজও প্রাসাদগুলোর দেয়াল দেখে বোঝা যায় রোমান কায়দায় স্তম্ভগুলো জমিদারদের উন্নত রুচির পরিচয় বহন করে। এই জমিদার বাড়িতে ছিল তিনটি নিজস্ব মন্দির, দুর্গা মন্দির, গোপীনাথ মন্দির ও বাসন্তী মন্দির। নিয়মিত হতো পূজা অর্চনা, সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হতো, প্রতি সন্ধ্যায় শোনা যেত শঙ্খের ধ্বনি, গীতা পাঠ, পুরোহিতের মন্ত্র উচ্চারণ। কিন্তু বর্তমানে ধ্বংসপ্রায় জমিদার বাড়িতে সবই স্মৃতি।
আমার নাম কার্তিক।
কার্তিক, আচ্ছা, আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এইখানেই থাকি।
এই জমিদারদের বংশধর নাকি আপনি?
না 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 না।
ও, তাহলে এদিক থেকে উপরে উঠা যায় না?
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমরা এখন উপরে উঠছি। এই যে দেখেন সিঁড়িগুলো, সেই যুগের সিঁড়িগুলো উপরে উঠা যেত, এখনও উঠা যায়, তবে উপরের আরেক যে উপরের যে আরেক তালা আছে সেখান পর্যন্ত যাওয়া যাবে না, ওখানে খুবই ভয়াবহ অবস্থা। এইখানকার অবস্থাগুলো আপনাদের একটু দেখানোর জন্য উপরে উঠলাম। এই দেখেন কি ভঙ্গুর অবস্থা, চারপাশে ভয়াবহ ধ্বংসাত্মক দৃশ্য দেখতে পাচ্ছি। এটি একটি বারান্দা ছিল যার এই অংশগুলো এখন নাই, ভেঙে গেছে। এই যে কাঠের উপর ভর করেই উপরের যে সিলিংটি ছিল দাঁড়িয়েছিল, এবং উপরে আরও উপরে যে দেখেন উপরের ছাদটিও ভেঙে পড়ছে। এই পাশে একটি কক্ষ ছিল, এই যে কক্ষটি দেখেন, এবং এখানে দেখেন কি ভয়াবহ দৃশ্য, চারপাশে শুধু ধ্বংসাত্মক এবং ধ্বংসের লীলা খেলা।
এইখানকার যে মেঝেটি দেখেন, এখানকার যে নিচের যে মেঝেটি সেটি কিভাবে ভেঙেছে, খুবই ভয়াবহভাবে ভেঙে এই যে ইটগুলো টুকরো টুকরো হয়ে নিচে পড়ে রয়েছে এবং সেটিও কাঠের উপর ভর করেই ছিল এবং উপরের যে সিলিংটি সেটিও নেই, সেটিও ভেঙে গেছে। সব একই ধাঁচে ভেঙেছে, দেখলে বোঝা যায়। এবং এখানে একটি দরজা ছিল, আর এগুলো সম্ভবত জানালা হতে পারে। এপাশেও একটি দরজা ছিল সম্ভবত। এবং ও পাশেও দেখেন একটি বারান্দা, সেই বারান্দাতে যাওয়া সেই বারান্দাটিতে যাওয়া খুবই মুশকিল, কারণ যাওয়ার জন্য যে পথ সেই পথটি খুবই বিপজ্জনক এবং ভঙ্গুর। তো এগুলো সবগুলোই তো কক্ষ ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো রুম ছিল।
সবগুলো রুম ছিল। এত অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার পুরা। এই সব জায়গায় আর কেউ এখন থাকে না।
হ্যাঁ আছে।
এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নামলাম এবং এখন আরও ওই পাশে ভবন আছে, সেই ভবনটি দেখতে যাব। এটা পরিত্যক্ত অবস্থায় থাকে, এখানে কেউ থাকে না, ফাঁকা।
না,
ও
মালিকানা আছে।
ও এটা যে কোনো সময় তো ভাঙে পড়তে পারে, খুবই ভয়াবহ অবস্থা।
হ্যাঁ, করতে পারে, সমস্যা নেই।
ইতিহাস থেকে জানা যায় জমিদার পরিবারের পূর্বপুরুষ ছিলেন রঘুরামসুর চৌধুরী। তার স্ত্রী দুর্গাময়ী, তিনি নাটোরের সুর বংশের সন্তান। তিনি ভবানীপুরে এসেছিলেন রাজত্বের কাজে। এলাকাটি তার পছন্দ হওয়ায় ভবানীপুরে স্থায়ীভাবে বসবাসের জন্য বাড়ি নির্মাণ করেন। পরবর্তী সময়ে জমিদারি পত্তন করেন। বলা হয়ে থাকে এই জমিদার বাড়িতে একটি বড় লাইব্রেরি ছিল, যেখানে খ্যাতনামা লেখকদের লেখা গ্রন্থে পরিপূর্ণ ছিল। দ্বিতল ও তৃতীয় তলা কয়েকটি ভবনের সমন্বয় ছিল মূল প্রাসাদ। দর্শক বন্ধুরা, এখন উঠেছি এই জমিদার বাড়ির সবচেয়ে ঝুঁকিপূর্ণ বারান্দায়, যা যে কোনো সময় ধসে পড়তে পারে।
ভিউয়ার্স, আপনাদের একটি জিনিস দেখাই, দেখেন এখানে কি ভয়াবহ অবস্থা হয়ে আছে। গাছপালার শিকড়গুলো কি ভয়ঙ্কর লাগছে, অদ্ভুত লাগছে দেখতে।
দেখতে খুবই ভয়ঙ্কর লাগছে এই দৃশ্যটি। আর এবং এই জায়গাটি একেবারে মনে হচ্ছে ওই পাশে একটু হলেই পড়ে যাবে, তাই এখানে থাকাটা বেশিক্ষণ ঠিক হবে না। চারপাশে দেখেন না কি অদ্ভুত এবং ভয়ঙ্কর অবস্থা।
সেখানে বেশি দেরি না করে সেই ঝুঁকিপূর্ণ ভবন থেকে আমি নেমে পড়লাম। ইতিহাস থেকে জানা যায় উনিশশো দশ সালে জমিদার পরিবারের উদ্যোগে একটি স্কুল করা হয়।
স্থাপন।
পরবর্তীতে স্কুলটির নাম জমিদার প্রিয় শঙ্কর চৌধুরীর বাবা গির্জা শঙ্কর চৌধুরীর নামে ভবানীপুর জি এস উচ্চ বিদ্যালয় নামকরণ করা হয়। জমিদার বাড়ির ভবনগুলো জরুরি ভিত্তিতে রক্ষণাবেক্ষণ করা প্রয়োজন। তাহলে ভিউয়ার্স, আজকের এই জমিদার বাড়ির অতীত ইতিহাস সম্পর্কে আরও কিছু জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।